দেখুন, সঙ্গীত সাধনা, বিজ্ঞান চর্চা, ধর্মকর্ম, যা কিছুই করুন না কেন, জীবনের প্রথম ভাগেই করতে হয়। অনেকের ধারণা বৃদ্ধ বয়সেই ধর্মকর্ম করার সময়। দেখুন, এ সম্পর্কে আমি সুন্দর একটি ব্যাখ্যা দেব। সমদর্শী ঈশ্বর প্রথমে সকল প্রাণীকে 40 বছর করে গড় আয়ু দিলেন। মানুষ বুদ্ধিমান প্রাণী, তাতে সন্তুষ্ট হলো না। তাই রাস্তায় একটি গাধার সঙ্গে দেখা হলে বললে, তুমি নির্বোধ গাধা, সারা জীবন বোঝা টানবে, তোমার এত আয়ু দিয়ে কি দরকার, আমাকে 20 বছর দাও না। গাধা দিয়ে দিল। এরপর কুকুরের কাছ থেকেও ওইভাবে 20 বছর চেয়ে নিল। তারপর একটি শকুনের সঙ্গে দেখা, তাকেও বলল, আর শকুনও রাজি হয়ে 20 বছর দিয়ে দিল। নিজের 40 ছিল, সর্বসাকুল্যে 100 বছর দাঁড়ালো। আর তাই তো আমরা দেখছি মানুষের মতো বাঁচা ওই 40 বছরই। 40-এর পরে নীরবে ধুকে ধুকে সংসারের বোঝা টানা, অর্থাৎ গাধার জীবন। 60 বছরের পরে দুটো খাওয়া, আর ছেলে স্ত্রীকে নিয়ে সিনেমায় যাচ্ছে, বাবাকে বলে যাচ্ছে, বাবা বাড়িটা একটু দেখবেন, অর্থাৎ কুকুর। তারপর মরার আগে তিন মাথা এক, অর্থাৎ শকুন। তাই যুবক ভাইদের আমি কড়া হুঁশিয়ারি দিয়েছি, যা করবার তা বিয়ের আগে কর, যা করবার তা বিয়ের আগে কর। ও তোর বউয়ের ফরমাস খেটে আসবে, ও তোর বউয়ের ফরমাস খেটে আসবে, হাড় কাঁপানো জ্বর। যা করবার তা বিয়ের আগে কর, যা করবার তা বিয়ের আগে কর। বউয়ের আলতা পাউডার, সাবান শ্যাম্পু, শাড়ি রঙিলা, হাতা খুন্তি থালা কড়াই হাঁড়ি আর ঠিলা, এসব কিনতে গিয়ে হবে ঢিলা, এসব কিনতে গিয়ে হবে ঢিলা, কাছারো কাপড়। যা করবার তা বিয়ের আগে কর, যা করবার তা বিয়ের আগে কর।
হবি সংসারের হাল ধরতে গিয়ে বেতালা বেহাল, তাল না বুঝে চাল না পেয়ে কাজে নাজেহাল। করবে জীবনের সংকল্প গোলমাল, ও করবে জীবনের সংকল্প গোলমাল, প্রিয়ার প্রেমের ডর। যা করবার তা বিয়ের আগে কর, যা করবার তা বিয়ের আগে কর। যেমন এখন চিত্তে প্রফুল্লতা নিত্য প্রতিক্ষণে, ওরে রইবে না এই উষ্ণ উচ্ছ্বাস সংসার জীবনে। ওরে বইবে না আর মনের বনে, ওরে বইবে না আর, বইবে না আর মনের বনে যৌবনের এই ঝড়। যা করবার তা বিয়ের আগে কর মন, যা করবার তা বিয়ের আগে কর। ও তাই নকুল কয় তখন বিকল হবে।